কথাগুলো আপনাদেরকে শুধু মেলাতে বলবো, আপনারা মিলিয়ে নেবেন। এখানে কোনো রাজনৈতিক রং নেই, কোনো বর্ণ নেই, কোনো ধর্ম নেই। একটি বিষয়, সেটা হচ্ছে আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক, আর পার্শ্ব শিক্ষকদের সঙ্গে জড়িয়ে যারা, সেই পার্শ্ব শিক্ষক পরিবার, পরিবারকে বাঁচানোর লক্ষ্যেই আমি শামীম আক্তার সুদূর নদিয়ার শেষ প্রান্ত বাংলাদেশ বর্ডার, যেখানে কৃষ্ণনগর থেকে আমার বাড়ির দূরত্ব হচ্ছে সত্তর কিলোমিটার, সেইখান থেকে প্রতিদিন না হলেও অন্ততপক্ষে সপ্তাহে তিন দিন করে কলকাতা ছুটতে হয়। কালকেও কলকাতা গেছিলাম, মনোরঞ্জন দা, আমি, রজত, এরা কলকাতা গেছিলাম। সেখান থেকেও আমরা কিছু কাজ করে এসেছি। যাই হোক, সেই সব বিষয়ে কাসুন্দি না গেটে আমি পরিষ্কার করে বলবো যে যারা আজকে এসেছেন, আমি খাতাটা দেখে নিয়েছি, তারা কিন্তু একটা বিশেষ শ্রেণীর মানুষ, আর যারা আসেননি তারাও কিন্তু একটা বিশেষ শ্রেণীর মানুষ। আমি সেই যারা আসেননি সেই বিশেষ শ্রেণীর প্রতিনিধিত্ব করছি। নিশ্চিত করে বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। সরাসরি না বললেও আমি কিন্তু বলছি, ইঙ্গিত দিচ্ছি কোনো দিকে। যাই হোক, সারা পশ্চিমবঙ্গে পার্শ্ব শিক্ষকদের আন্দোলনের সুবাদে সরকারি তথ্য অনুযায়ী যে বিষয়গুলো আমরা হাতে পেয়েছি, কতজন প্যারাটিচার আছেন জেলায়, রাজ্যে, কতজন রিটায়ার্ড করেছেন, কার কবে জয়েনিং ডেট, কোথায় তিনি কাজ করছেন, সবিস্তারে কিন্তু আমাদের কাছে আছে, মনোরঞ্জন দার কাছেও আছে, আমাদের কাছেও আছে। মিশে এটা আদায় করে নিতে হয়। সেই দিক থেকে সংখ্যাতত্ত্বের নিরিখে আমি যেটা বলবো সেটা চ্যালেঞ্জ স্বরূপ বলবো। আর আজকে আমরা চ্যালেঞ্জ নিয়েছি বলেই কালীনগর হাই স্কুলের পরিবর্তে এইখানে একটা জায়গায় আমরা কাজ করছি। আসলে সত্যি কথা বলতে গেলে একটা বিশেষ শ্রেণীর মানুষকে ক্ষমতায় আসার আসে আগে মানে আসার সঙ্গে সঙ্গে আমাদের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলে দিয়েছিলেন নাইনটি পার্সেন্ট কাজ করে দিয়েছি, সেই সেই শ্রেণীভুক্ত মানুষদের জন্য নাইনটি পার্সেন্ট কাজ করে দিয়েছেন, আর তারাই আজকে অনুপস্থিত। সেটা খাতা বলছে, সংখ্যা তত্ত্ব বলছে, এবং আমার কাছে যে সরকারি নথি আছে সেই নথি বলছে যে তারা সত্যি সত্যিই সংখ্যাগরিষ্ঠ, আর যারা এখানে বসে রয়েছেন, যারা এসেছেন, তারা অত্যন্ত সংখ্যালঘিষ্ঠ মানুষজন, যাদের কারণে চাকরিটা, আপনার চাকরিটা একদম দোলা চলে, যাদের কারণে আপনার বেতনটা বাড়ছে না, তারা কিন্তু আজকে ঘরে বসে রয়েছে, সত্যিকারের ঘরে বসে রয়েছে। আমি সেই প্রতিনিধিত্ব করতে এসে কিন্তু আমি পরিষ্কার করে আপনাদেরকে বলছি, তাহলে আমি কি বললাম আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আরও একটু পরিষ্কার করে বলবো, পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়ছে না কেন? আমি বিশেষ জায়গায় গেছিলাম, আমি হিন্দি বলতে পারি না, উর্দুও ভালো বলতে পারি না, আমি বাংলা ইংরেজি বলতে পারি, লিখতে পারি, বলতে পারি, সব কিছু করতে পারি। আমি কোনো একটা জায়গায় গিয়েছিলাম, তার সঙ্গে মুখ্যমন্ত্রীর খুব ভালো একটা সম্পর্ক, আমার বাবার বন্ধু টিপু সুলতান মসজিদের ইমাম, শাহী ইমাম তিনি ছিলেন। তো তার কাছে গেছি, ভাইয়া हमको कुछ देना पड़ेगा, कुछ बोलना पड़ेगा, कुछ सहारा देना होगा। তো তিনি আমাকে বললেন, আমি কথোপকথন সঙ্গে প্রসঙ্গে বললাম যে আমরা এই এই কাজ করি, এই এই বিষয়ে ওনার সঙ্গে আমরা সাক্ষাৎ করব। তারপরে তে বললাম ঠিক আছে, উনি বললেন এসো। আমি গেছিলাম, আমার রাজ্য নেতৃত্ব আরো একজন গেছিলেন, তিনি সম্ভবত আমাকে টেনে নিয়ে গিয়েছিলেন, কেতাবউদ্দিন মোল্লা। তো তিনি বলছেন, সেই শাহী ইমাম বলছেন, হাম দিদি কো সব কুছ বল দিয়া, হো জায়গা হো জায়গা। আমি প্রথম প্রথম বললাম যে আমি মুসলিম হিসেবে আপনাকে সালাম দিয়েছি, সালামের উত্তর দেননি। আমি মুসলিম হিসেবে আপনাকে যেগুলো করার কথা বলেছি সেগুলো আপনি কিছু করেননি। আপনি বলে দিলেন সব কুছ হো জায়গা হো জায়গা, কুছ নেই হুয়া। আমি বললাম কুছ নেই হুয়া। তো আপনারা তো বসে রয়েছেন এখানে, আপনি কি দেখেছেন পরিসংখ্যানটা দেখেছেন? আপনি কি দেখেছেন পার্শ্ব শিক্ষক বা এই কন্ট্রাকচুয়াল টিচারদের মধ্যে বা কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি যারা পশ্চিমবঙ্গে আছে তাদেরকে দেখেছেন? তাদের কথা জানেন? কিছু জানেন? উনি বাংলা বোঝেন কিন্তু বাংলা বলবেন না, বাংলা বলতেও পারেন কিন্তু বলেন না। তা আমি একদম খোদ গোলা বাংলায় যেভাবে বলে আমি ঠিক সেইভাবেই বললাম যে আপনি তো এগুলো জানেন না, আর যদিও জেনে থাকেন তাহলে আপনি লুকিয়ে যাচ্ছেন। আরেকজনের সঙ্গে আমি কথা বলেছি, সেটা হচ্ছে সিদ্দিকুল্লাহ চৌধুরী। যে চৌধুরী সাহেব আপনি বলুন, আপনি তো আমার বাবার বন্ধু, যেহেতু আমার বাবা কলকাতা আলিয়া মাদ্রাসার ছাত্র ছিলেন এবং স্টুডেন্ট ইউনিয়ন করেছেন তখনকার দিনে চৌষট্টি ষাট এই এই সময়ে, তো সুতরাং তার একটা পরিচিতি ছিল, সেই পরিচিতি দিয়ে আমার সঙ্গে পরিচিতি। তাকেও আমরা বললাম, সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেন আমরা কিছু বলতে পারছি না, দেখা যাক কি হয়। এই দেখা যাক করতে করতে উনি আর ফোন ধরেন না। তো আমি বাই the by একটা সময় ওনাকে সামনাসামনি পেয়ে গেছিলাম। তো আপনি সব থেকে বড় কথা, আপনি সব থেকে বড় শত্রু, আপনি আপনার কওমের শত্রু, আপনি আপনার জীবনের শত্রু, আপনি আপনার কমিউনিটির শত্রু এবং আপনি আমাদের আমাদের শত্রু। কেন এইরকম করে কথা বলে লোকজন জড়ো হয়ে গেছে আমার পাশের জায়গায়, আমি অভিজ্ঞতার কথা বলছি, জড়ো হয়ে গেছে, জড়ো হয়ে গিয়ে বলছে আপনি যে বলছেন যে আপনি সব কিছু করে দিয়েছেন, সব কিছু বলে দিয়েছেন, কিন্তু হবে না। কেন হবে না এই প্রসঙ্গটা বলুন। নাইনটি পার্সেন্টের তত্ত্বটা নিয়ে আসুন, ওই তত্ত্বটার মধ্যেই আমাদের গলতি রয়েছে, ওই তত্ত্বটার মধ্যেই আমাদের প্রবলেমটা সমাধান হওয়ার কথা, তাহলে সমাধান হচ্ছে না কেন? আপনার দিদি, আপনার মুখ্যমন্ত্রী, আপনার দলের সর্বময় কর্ত্রী বলছেন, কি বলছেন যে নব্বই শতাংশ কাজ করে দিয়েছি, নব্বই শতাংশ মানে বড় একটা বড় একটা হিউজ কাজ করে দিয়েছেন। তিনি বলেছিলেন ক্ষমতায় আসার আগে দশ হাজার মাদ্রাসা তিনি দেবেন, দেননি। দশ হাজার না, একশোটা মাদ্রাসা দেননি। বরঞ্চ মাদ্রাসা শিক্ষাকে, আমি যেহেতু মাদ্রাসার শিক্ষকতা করি, সেই হিসেবে আমি বলতে পারি দশ হাজার মাদ্রাসা নয়, একশো মাদ্রাসা নয়, দশটা মাদ্রাসা নয়, মাদ্রাসা শিক্ষাকে পরিষ্কার করে ভুলুণ্ঠিত করে দেওয়ার জন্য, মিলিয়ে দেওয়ার জন্য উনি বলছেন, বড় বড় কথা বলছেন, হয়তো সরকার বিরোধী কথা হয়ে যাবে, আমার কিছু করার নেই। আমি আমার পেটের টানে এসছি, আপনাদের জন্য এসছি, আপনাদের আমরা একসঙ্গে থাকবো বলে এসছি। এখানে আমার কে সরকার বিরোধী তকমা লাগালো না লাগালো আমার দেখে কোনো লাভ নেই। আমি মরতে জানি, আমি বাঁচতে এসেছি এরকমটা বলবো না, আমি মরতেই এসেছি, আমি মরার জন্যই এসেছি। সুতরাং আমি মৃত্যু ভয়কে উপেক্ষা করেই এই কালীনগর হাই স্কুলে এই বক্তব্যটা আজকে প্রথম এবং প্রকাশ্যে নিয়ে আসছি, যেটা কেউ নিয়ে আসেনি। আমি আমার আমার সংগঠনকে বলেছি যে এই এই বিষয় হচ্ছে, এই এই বিষয় আমি বলবো, আমি পারমিশন নিয়ে নিয়েছি অলরেডি। আজকে সেটাই আপনাদের সামনে পরিষ্কার করব। পরিসংখ্যান বলছে পশ্চিমবঙ্গে কন্ট্রাকচুয়াল টিচাররা যারা কাজ আছে, কাজ করছেন, তাদের পঁয়ষট্টি শতাংশ, একদম চ্যালেঞ্জ দিয়ে দিদিকে চ্যালেঞ্জ দিচ্ছি আমি, পঁয়ষট্টি শতাংশ হচ্ছে মাহমেডান কমিটির লোক এবং সংখ্যালঘুদের লোক। আজকে যাদের হচ্ছে না, এখানে যারা বসে রয়েছেন তাদের সংখ্যাটা দেখুন, এখানে কিন্তু অনেকেই আছেন যারা মাহমেডান কমিটি কমিউনিটির নয়, নয় জন, মাত্র নয় জন এসছেন এখানে উপস্থিত, বাকি সবাই কিন্তু আপনারা সংখ্যাগরিষ্ঠ গরিষ্ঠ ধর্মীয় পরিচিতি আছে আপনাদের। আপনাদের চাকরিটা হচ্ছে না, আপনাদের চাকরিটা মরে যাচ্ছে, আপনাদের বেতন বাড়বে না, বাড়ছে না, সব কিছু নিহিত আছে এই তত্ত্বের ওপর, পঁয়ষট্টি এবং পঁয়ত্রিশ শতাংশের তত্ত্বের ওপর। উনি বলছেন উনি বলছেন আমি সব কাজ করে দিয়েছি, কিচ্ছু করেননি, মাদ্রাসা শিক্ষাকে একদম শেষ করে দিয়েছেন, শিক্ষক নেই, শিক্ষক নিয়োগ নেই। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যিনি বলছেন ন মানে নব্বই শতাংশ কাজ করে দিয়েছেন, তাহলে।